সকাল থেকে ঝির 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 বৃষ্টি, শুধু বৃষ্টি। রথের দিনে দেখো না মা, এ কি ওনার সৃষ্টি! ভগবানটা এতই দুষ্ট, হিংসুটে আর পাজি, বিছি বিছি আকাশটাকে রাগিয়ে দিল আজই। বছরেতে একবারই তো বসে রথের মেলা, তাকে নিয়ে হায় ভগবান এতই ছেলে খেলা। ইচ্ছে ছিল এবার রথে কিনবো একটা ময়না, কপাল দোষে যা ভাবি তার ছিটে ফোঁটাও হয় না। মৌয়ের জন্য খেলনা বাটি, পিউয়ের জন্য চুড়ি, রুমুর আবার চাই চাই মাটির বুড়ো বুড়ি। নানান জনের নানান ধকল, সইতে কি আর পারি? সত্যি বলছি, হে ভগবান, তোমার সঙ্গে আড়ি।